আউটস্ট্যান্ডিং মনে করেন যে শার্ট, ঠিক আছে, এগুলো হাফ শার্ট, ঠিক আছে, ফুল কটন, আর প্যান্টগুলো তো ফুল স্টিচ। এটা হচ্ছে চায়না ফর্মাল, ঠিক আছে, এটাও কিন্তু ফুল স্টিচ।
আচ্ছা,
এই আউটফিটটা যদি চান আপনি নিতে পারবেন। ছেঁড়া স্টাইলের দুটা প্যান্ট পরবেন, একটা স্টাইলিশের মধ্যে একটা সুন্দর একটা জিন্স পরবেন। এটার সাথে যদি আপনি শার্ট ম্যাচ করে নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। হাফ শার্ট এমন হলো ফর্মাল প্যান্ট, যেমন এটা খুব সুন্দর একটা কম্বো সেট। হ্যাঁ, না বেল্টের প্রয়োজন হবে না।
কোনো বেল্টের প্রয়োজন নাই না,
এগুলা খুবই সুন্দর কাপড়ের মধ্যে যে কোনো কালারের সাথে যে কোনো প্যান্ট শার্টের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
নিতে পারবে করে
এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ, সাপোর্ট দেওয়া থাকবে, এমনকি সিলি করা থাকবে আমাদের প্রোডাক্টগুলো।
একদম। এই যে, হ্যাঁ, অনেক।
এটার মধ্যে চাইলে আপনি যে কোনো শার্ট নিতে পারেন। নতুন নতুন এমন সুন্দর সুন্দর কালার দেখাবো আপনাদেরকে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্যান্ট আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন।
সম্পূর্ণ cash on delivery.
R delivery charge free, 3 piece নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
okay, প্যান্টগুলো দেখেন খুবই স্টাইলিশ জিন্স কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা হলো ইটালিয়ান স্টাইল ছাড়াটা কি গোরখাটা ছাড়া।
আচ্ছা,
সাইজ হবে 28 থেকে নিয়ে 38 সাইজ পর্যন্ত। আর এগুলো ফিটিং শেপগুলো খুব সুন্দর হবে, সেমিনারও ফিটিং, যে এর আগে খুবই ভাইরাল ছিল, এখন এগুলো দেখাচ্ছি।
কত সুন্দর কালেকশন। হ্যাঁ,
এই যে ইটালিয়ান গোরখা স্টাইল, যেটা মনে করেন রাবার ভাই 2025 সাল চলতেছে, বুঝছেন।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট।
এখন আমি আপনাদের 25 সালের কিছু আপডেট কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে গিয়ে ব্রিটিশ ফর্মাল।
আচ্ছা
ব্রিটিশ ফর্মালের মধ্যে কিছু আউটস্ট্যান্ডিং মনে করেন যে শার্ট, ঠিক আছে, এগুলো হাফ শার্ট, এগুলো কিন্তু ফুল কটন, ঠিক আছে, ফুল কটন। আর প্যান্টগুলো তো ফুল স্টিচ। আমাদের কিন্তু প্রত্যেকটা প্যান্টের মধ্যে চায়না প্যান্ট। এগুলো যদি চান আপনি হোলসেলও নিতে পারবেন। এই আউটফিটটা যদি চান আপনি নিতে পারেন। এটার মধ্যে যদি আরেকটা আউটফিট আছে আপনি যদি চান, এটা হচ্ছে চায়না ফর্মাল, ঠিক আছে, এটাও কিন্তু ফুল স্টিচ।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার একটা করে দেখাই দিব, ঠিক আছে। এই আউটফিটটা যদি চান আপনি নিতে পারবেন। আবার আপনি যদি চান মনে করেন যে জিন্সের মধ্যে ছেঁড়া স্টাইলের দুটা প্যান্ট পরবেন, একটা স্টাইলিশের মধ্যে একটা সুন্দর একটা জিন্স পরবেন, হ্যাঁ, এটার সাথে যদি আপনি শার্ট ম্যাচ করে নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। তো আমি আপনাকে প্রত্যেকটা একটা একটা করে কম্বো সেট দেখাই দিব।
মানে আজকে কি ফার্স্টে আমরা ফর্মাল সেটটা দেখবো নাকি?
জি, আমি আগে ফর্মাল সেটটাই আপনাকে শুরু করতেছি।
হাফ শার্ট এবং ফর্মাল প্যান্ট,
হ্যাঁ, হাফ শার্ট এমন হলো ফর্মাল প্যান্ট। যেমন এটা খুব সুন্দর একটা কম্বো সেট, আপনি যদি চান, হ্যাঁ, প্রিন্টের ভিতরে শার্ট, আর আপনি যদি চান যে ইটালিয়ান স্টাইলের গোর্খা প্যান্ট আর কি, ঠিক আছে।
প্রিন্টের ভিতরে শার্টগুলো হাফ শার্ট। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন,
হ্যাঁ, এগুলো যদি আপনি চান আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, না বেল্টের প্রয়োজন হবে না।
কোনো বেল্টের প্রয়োজন নাই না,
আর প্রত্যেকটা কিন্তু স্পান্ডেক্স খুব ভালো।
একদম।
আমাদের প্রত্যেকটা কাপড় হচ্ছে চায়না কাপড়ের মধ্যে। আর এই প্যান্টের কম্বো সেটের মানে ফর্মাল প্যান্টের যে কম্বো সেটের দাম পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
হ্যাঁ, মাত্র 1300 টাকা। আপনি যদি জিন্সের প্যান্ট দিয়ে যে কম্বো সেটটা দেখাইছি সেটা যদি নিতে চান দাম পড়বে মাত্র 1400 টাকা। মানে জিন্সের প্যান্টটা পড়বে 900 আর শার্টটা পড়বে হচ্ছে গিয়ে 500 যদি একসাথে নেন।
1400 টাকা।
আর যদি আলাদা আলাদা নিতে চান তাহলে দেখা যায় জিন্সের প্যান্টটা পড়বে 900 আর শার্টটা পড়বে 600, 1500 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনি যদি চান এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এই যে এই ধরনের শার্টগুলো দেখেন, যারা আসলে এই কক্সবাজার যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, এই ধরনের একটু প্রিন্টের শার্টগুলো নিয়ে নেবেন।
জি হ্যাঁ, প্রিন্টের শার্টের মধ্যে আপনি যদি চান এরকম একটা ফর্মাল প্যান্ট, ব্রিটিশ স্টাইলের যে ফর্মাল প্যান্টটা, গোর্খা যেটা আমরা বলি আর কি, হ্যাঁ, এগুলো আপনি নিতে পারেন।
এরকম একটা ফর্মাল প্যান্ট। আচ্ছা,
এগুলো যদি চান আপনি আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। আমরা খুবই একবারে নিম্ন যে রেটটা আছে সে রেটটা আপনাদেরকে ধরে দিব, আপনারা খুব ভালো একটা রেটের মধ্যে আপনি নিতে পারবেন।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 235 নম্বর শপ, ঠিক আছে।
ওকে,
আমি আমাদের লাস্টের দোকানের অ্যাড্রেসটাও দেখাই দিব।
এই যে
যেমন হচ্ছে এটা হলো সেম গোর্খা স্টাইলের ব্ল্যাক প্যান্ট আর হচ্ছে এটা একটা শার্ট।
শার্টটা দেখি একটু।
হ্যাঁ,
কারণ শার্টগুলো কিন্তু খুব সুন্দর, হাফ শার্ট তো যেহেতু গরম এখন।
মানে আমাদের এগুলা খুবই সুন্দর কাপড়ের মধ্যে এবং খুবই ডিজাইনগুলো খুবই ইউনিক হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা
সবাই তো এক কালারের শার্টের মধ্যেই নেয়, তো যারা একটু ভালো চাচ্ছেন যে এক কালার তো আমি অনেক পরছি, বোরিং হয়ে গেছি, এখন আমি একটু এক কালার বাদে যে শার্টগুলো আছে আমি সেগুলো নিতে চাচ্ছি।
একদম
হ্যাঁ, এগুলা যদি এক পিস সিঙ্গেল নেন মাত্র 600 টাকা পড়বে।
এক পিস 600,
আর যারা কম্বো সেটের সাথে নেবেন তারা দাম পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আর আমাদের প্যান্টগুলো তো আপনি তো বরাবরের মতো তো জানেনই যে আপনার অডিয়েন্সরা তো সবসময় আমাদের কাছ থেকে নেয়, ভালো পায় বিধায় আমরা আপনাদের অডিয়েন্সের কাছে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করি।
অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন কালারগুলো।
তো প্রত্যেকটা সবগুলো তো আর একটা একটা করে খুলে দেখালে অনেক টাইম লাগবে।
আচ্ছা,
আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার আছে, আমাদেরকে যদি সেখানে যদি আপনারা মেসেজ করেন আমরা আপনাকে সবগুলা ছবি আপনাকে আমি দিয়ে দিব।
আর কাস্টমাররা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে,
যে কোনো কালারের সাথে যে কোনো প্যান্ট আপনি চাইলে শার্টের সাথে ম্যাচ করে নিতে পারবেন, যেটা খুশি সেটা।
কাস্টমাইজ করে। আচ্ছা
আমার যে এটাই নিতে হবে সেটা না। আবার আপনারা যে বলেন যে ভাই আপনাদের মতো করে আপনারা একটা কালার ম্যাচিং করে আমাদের সাথে এটা দিতে পারেন, আমরা সেক্ষেত্রেও দিতে পারবো।
ওকে, তাহলে এক পিস এগুলা ফুল সেট পড়বে কত ফর্মালটা?
এটা হচ্ছে জিন্সের প্যান্টের সাথে ফর্মালটা পড়বে মাত্র 1300 টাকা, শার্ট আর প্যান্ট। আর যদি প্যান্ট নিতে চান 800, শার্ট নিতে চান 600, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান। এটা হচ্ছে জিন্সের প্যান্টের সাথে, জিন্সের সাথে 1400।
আর জিন্সের সাথে কম্বো নিলে? জিন্সের সাথে 1400।
হ্যাঁ, জিন্সের সাথে 1400। আপনার হলো যে কোনো শার্ট নিতে পারবেন, যে এটা নিতে হবে এটা না।
আচ্ছা
আমাদের জিন্সের প্যান্টেরগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটির, হ্যাঁ প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটির।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি।
আর প্রত্যেকটার মধ্যে যে ছেঁড়াগুলো আছে, ছেঁড়ার মধ্যে সাপোর্ট দেওয়া থাকবে, এমনকি শিলি করা থাকবে আমাদের প্রোডাক্টগুলো।
হ্যাঁ এই যে ভিতর সাইড সেলাই করা।
হ্যাঁ, শিলি করা থাকবে যাতে এগুলো নষ্ট না হয়, এগুলো নষ্ট না হয়।
আচ্ছা, খুব স্টাইলিশ জিন্স কিন্তু এগুলো।
স্টাইলিশ জিন্স, এগুলো মনে করেন যে লম্বা নেওয়ার কিছু করতে হবে না, শুধু নিবেন আর পরবেন, মানে এগুলো ফিটিং।
শুধু প্যান্ট নিলে কত পড়বে?
এগুলো শুধু 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
ছেঁড়া প্যান্ট যেগুলো আছে এর আগের ভিডিওতে আপনারা দেখছেন মাত্র 900 টাকা করে আমরা দিছি, এখন আমরা 900 টাকা করে দিব।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার হলো ছেঁড়ার মধ্যে, এটা আপনার একটা ছেঁড়া একটা প্যান্ট, এটার মধ্যে চাইলে আপনি যে কোনো শার্ট নিতে পারেন।
ওকে। হ্যাঁ, প্যান্টের সাইজ হবে কয়টা?
এগুলো সাইজ হবে 28 থেকে নিয়ে 35 সাইজ পর্যন্ত।
28 থেকে 35,
হ্যাঁ, 28 থেকে নিয়ে 35 সাইজ পর্যন্ত। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ প্যান্ট, মানে আপনার কোমর যেহেতু 36 যদি হয়ে থাকে আপনি 36 সাইজে এটা পরতে পারবেন।
একদম সুপার স্টিচের মধ্যে।
যদি ফিটিং পরেন তাহলে আপনি পরতে পারবেন, ফিটিং না হলে আপনি যদি লুজ পরেন তাহলে আপনি হবে না।
আচ্ছা
আমি একটু প্যান্টটা দেখাই দিই, শার্টগুলো তো ছবি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পেয়েই যাবেন, আমি আপনাকে প্যান্টগুলো দেখাই দিই, এই প্যান্টের ছবিও আপনি আমাদের সাথে পাবেন।
হ্যাঁ, আচ্ছা এই যে প্যান্টগুলো দেখেন, খুবই স্টাইলিশ জিন্স কিন্তু এগুলো, যারা ফ্যাশনেবল জিন্স খোঁজে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, হ্যাঁ স্টাইলিশ, খুবই ভালো এগুলা। মানে এগুলো যদি যারা ভালো চাচ্ছেন যে না আমি একটা ভালো প্যান্ট পরবো, আমি দিব।
তো যারা ঢাকার বাইরে নিতে চায় নিতে পারবে চাইলে।
পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, 10 টাকা আমাকে অগ্রিম দিতে হবে না। আপনি পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনাদের যে চায়না ফেব্রিক্সের যে ফর্মাল প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হলো ইটালিয়ান স্টাইল ছাড়াটা আর কি, গোরখাটা ছাড়া আর কি।
ব্ল্যাকটা যেটা না ফর্মাল। আচ্ছা, রেগুলার যে ফর্মালটা।
হ্যাঁ, রেগুলার যে ফর্মাল, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, আমি এখন একটা একটা করে আপনাকে দেখাই দিব, ঠিক আছে।
তারপর আমি আপনাকে দেখাবো কিছু জিন্সের মধ্যে, যারা ছেঁড়া স্টাইলের মধ্যে জিন্স চাচ্ছেন, ইন্ডিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, এই যে
স্টাইলিশ জিন্সের ভিতরে। আচ্ছা, কত সুন্দর
এগুলো হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর, এগুলো 28 থেকে নিয়ে 35 সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আর এগুলোর সাথে চাইলে আপনারা শার্ট ম্যাচিং করে নিতে পারবেন। দুইটা একসাথে নিতে চাইলে দাম পড়বে 1400।
শার্ট নেওয়া যাবে।
আর যদি এক পিস নেন জিন্সের প্যান্ট মাত্র 900 টাকা।
1400,
আর শার্ট যদি এক পিস সিঙ্গেল নেন দাম পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা,
দামগুলো যদি অনেকগুলো একসাথে দিচ্ছি বিধে হয়তো একটু 19-20 হইতে পারে। আপনারা আমাকে ইনবক্সে মেসেজ করেন, আমি প্রত্যেকটা জিনিসের আপনি ছবি সহ আপনাকে দাম বলে দিব, মানে আপনার এত কষ্ট করতে হবে না।
ওকে, এক পিস পড়বে 900।
এক পিস 900, ছেঁড়া প্যান্ট যেগুলো আছে সবগুলো এক পিস প্যান্ট মাত্র 900 টাকা।
Size available.
Size 28 থেকে নিয়ে 36 সাইজ, 28 থেকে নিয়ে 36 সাইজ, ঠিক আছে জি।
আচ্ছা, 36 সাইজ অ্যাভেলেবেল হবে
আমি অল্প কিছু কালেকশন দেখাবো, আর যারা মনে করেন যে নিবেন তারা আমাদেরকে মনে করেন যে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাদের যে কটা কালেকশন আছে আমি সবগুলো আপনাকে ছবি দিয়ে দিব।
সবগুলি। ওকে, দেন এই একটা কালেকশন আছে, 900 টাকা পড়বে।
হ্যাঁ, দাম মাত্র 900 টাকা। জি, মাত্র 900 টাকা পড়বে।
যারা মোবাইল প্যান্ট তো দেখলাম এবার নতুন নতুন আসছে অনেক।
হ্যাঁ, নতুন নতুন এমন সুন্দর সুন্দর কালার দেখাবো আপনাদেরকে, মানে আপনারা পছন্দ হয়ে মানে পছন্দ না করে কোথাও যেতে পারবেন না।
এই যে দেখেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কালার, এবং কি এগুলো কিন্তু ফুল স্টিচ, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
এগুলোর দাম দিচ্ছি মাত্র 600 টাকা, এক পিস 600 টাকা।
ওকে, এক পিস 600। আচ্ছা,
এটির মধ্যে অনেকগুলা কালার আছে, প্রায় 20টা 25টা কালার আছে। আপনি আমাকে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আর আমি আপনাকে প্রত্যেকটা প্যান্টের ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দে।
জি, দাম মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা পড়বে।
জি, পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
যারা একটু বেশি প্যান্ট নেবেন তাদের ক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এক পিস পড়বে 600 টাকা।
এক পিস পড়বে মাত্র 600 টাকা। জি
এই অনেক ধরনের কালার আছে
হ্যাঁ, মানে অনেক কালার আছে, মানে আমি প্রত্যেকটা কালার একটা একটা করে করে দেখানো তো আর সম্ভব না। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন অথবা ইমোতে মেসেজ দিয়েন, আমি আপনাকে প্রত্যেকটা প্যান্টের কালারগুলো একটা একটা করে দেখাই দিব।
একদম। ওকে, এক 600 টাকা পড়বে।
এগুলোর দাম মাত্র 600 টাকা। জি, প্রত্যেকটা প্যান্টের ছবি আমাদের তোলা আছে, আপনারা জাস্ট আমাকে মেসেজ করবেন, আমি দিয়ে দিব।
আচ্ছা,
এরপরে যাবো একটু দামের মধ্যে, যারা একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মোবাইল প্যান্ট চাচ্ছেন, হ্যাঁ উন্নত মানের যে কাপড়টা, এগুলো প্রত্যেকটা মানে প্রোডাক্টের কাপড়গুলো হচ্ছে গিয়ে চায়না কাপড়ের মধ্যে।
একদম উন্নত মানের যে কাপড়টা, এটার কাপড়টা দেখেন। আচ্ছা,
জি, খুবই ভালো প্রোডাক্ট এগুলা। এগুলা এক পিস নিলে পড়বে 800 টাকা, এক পিস 800।
এক পিস 800,
দুই পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে 1500।
1500 টাকা,
হ্যাঁ, আর যারা তিন পিস নেবেন তাদের জন্য ধামাকা অফার 2100 টাকা।
2100 টাকা।
পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
মানে যারা একটু দামি প্রোডাক্ট চাচ্ছেন যে না আমি একটা ভালো একটা প্যান্ট পরবো, ভালো একটা কোয়ালিটির প্যান্ট পরবো, এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
ওকে, এক পিস পড়বে 800 টাকা,
এক পিস 800, দুই পিস 1500, আর যারা তিন পিস একসাথে নেবেন তাদের জন্য 2100।
2100 টাকা।
জি, আর এগুলো সাইজ হবে 28 থেকে নিয়ে 38 সাইজ পর্যন্ত।
28 থেকে নিয়ে 38।
হ্যাঁ, আমার কোমরও যেমন 38, আমিও কিন্তু এই প্যান্টটা পরতে পারি, এটা আমার সাইজে সুন্দর মতো হবে।
আচ্ছা,
আর এগুলো ফিটিং শেপগুলো খুব সুন্দর হবে, সেমিনারও ফিটিং।
কত সুন্দর কালেকশন। হ্যাঁ, একদম।
এগুলো কিন্তু একবারে ন্যারো ফিটিং হবে না, এগুলো হবে সেমিনারও ফিটিংয়ের মধ্যে।
ওকে,
এগুলোর দাম মাত্র 800 টাকা এক পিস, তিন পিস নিলে 2100।
800 টাকা, 2100 টাকা।
জি, কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড হবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার।
জি, এক পিস 800 টাকা।
এক পিস পড়বে 800 টাকা। কালার এবং সাইজগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু, কালার ডিজাইন।
জি, আর তারপরে একবারে শেষের দিকে আমরা দেখাবো হচ্ছে কিছু চায়না ফর্মাল।
ফর্মাল যারা খোঁজে, এটা তো ভাইরাল ছিল একদম।
জি, যেটা এর আগের বারে ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, যে এর আগে খুবই ভাইরাল ছিল, এখন এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা সাইজ হবে 28 থেকে নিয়ে 35 সাইজ পর্যন্ত, ঠিক আছে?
35 পর্যন্ত। আচ্ছা
এগুলো আপনার প্রত্যেকটা আপনাকে সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা, এই যে, আচ্ছা এটা কাপড়টা দেখেন, হ্যাঁ কাপড়ের মধ্যে ওকে চাইনিজ যেটা, আর ভিতরে দেখেন পাইপিং সেলাই একদম সম্পূর্ণ, সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক্স, ঠিক আছে? জি, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। মানে আপনি 800 টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবেন, যদি 800 টাকাটা যদি 800 টাকার মতো যদি না হয় তাহলে তো ভাই আপনি একটা প্রোডাক্ট নিয়ে শান্তি পাবেন না।
আচ্ছা,
আর দেখা যায় একটা ভালো প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, একটা ভালো প্রোডাক্টের জায়গায় যদি এখন আমি আপনাকে নর্মাল একটা প্রোডাক্ট দেখাই যদি বলি এটা 800 টাকা থেকে আপনি আমাকে নেবেন?
কখনোই না।
হ্যাঁ, আর সেটা হচ্ছে গিয়ে আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এই যে,
আপনারা এগুলো প্রত্যেকটা প্যান্ট যাচাই করে নিতে পারবেন, প্রত্যেকটা প্যান্ট আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এগুলো হচ্ছে 800 টাকা।
এক পিস পড়বে 800 টাকা।
আর এগুলা যদি আপনারা যদি বেশি নেন তা আমরা কিছু ডিসকাউন্ট আপনাকে করে দিব। যারা 3 পিস নেবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
আচ্ছা, ফ্রি থাকবে।
জি, ফ্রি করে দিব।
আচ্ছা, এক পিস নিলে পড়বে 800 টাকা,
জি, এক পিস নিলে 800 টাকা, 3 পিস নিলে পড়বে হচ্ছে 2400 টাকা।
2400 টাকা।
আর ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ফ্রি থাকবে,
যে কোনো প্রোডাক্টই আপনি 3 পিস নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
যে কোনো প্রোডাক্ট, কিন্তু 3 পিস নিতে হবে, 3 পিস ছাড়া কিন্তু হবে না।
আচ্ছা,
আর এগুলো সাইজ আছে 28 থেকে নিয়ে 35 সাইজ পর্যন্ত প্রত্যেকটা প্যান্টেরই।
এক পিস 800
এক পিস 800, 3 পিস 2400, কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
এখন তো মনে করেন যে 800 টাকার প্যান্ট দেখাইছি, এখন তো সবাই বলে শুধু আমি দামি প্যান্টও বেচি, আমি কম দামি প্যান্ট বেচি না ভাই। 500 টাকা অনলি, মাত্র 500 টাকা।
এগুলো আবার 500। এটাও কিন্তু ফর্মাল প্যান্ট,
এগুলো ফর্মাল প্যান্ট, ঠিক আছে? এগুলা সাইজ হবে হলো কোয়ালিটির উপর ভাই, আমি বললাম না ভালো জিনিস কখনো অল্প দামে পাবেন না।
এটা হচ্ছে কোয়ালিটির উপরে।
এগুলা হচ্ছে কি আপনার সাইজ হবে 28 থেকে নিয়ে 36 সাইজ পর্যন্ত।
36,
জি, এগুলোর দাম মাত্র 500 টাকা।
500 করে পড়বে, ফুল হোয়াইট কালারের ভিতরে।
জি, মাত্র 500 টাকা। জি, এটা হোয়াইট কালার।
এগুলো সাইজ হয় কয়টা?
এগুলো 28 থেকে নিয়ে 36 সাইজ দেওয়া যাবে, মানে 35 সাইজ পর্যন্ত থাকবে।
28 থেকে 36।
স্টিচের কারণে হয়তো বা 36 পড়তে পারবেন।
ওকে, একদম প্রাইস পড়বে 500 টাকা।
এই যে ব্ল্যাক, জি, মাত্র 500 টাকা। জি, এগুলোর মধ্যে 800 টাকারগুলোর মধ্যেও আছে, ঠিক আছে?
আচ্ছা,
যারা ভালো প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য 800, আর যারা একটু নর্মাল যেমন রাফ অ্যান্ড টাফ ইউজ করবে এটার দাম 500।
500 টাকা।
জি, এই যে ইটালিয়ান গোর্খা স্টাইল যেটা, ঠিক আছে, এটা মাত্র 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো পড়বে 500 করে, 500 করে,
এগুলো প্রত্যেকটা ফুল স্টিচ হবে, আমি লাস্টে দেখাই দিব।
একদম সুপার স্টিচের মধ্যে।
একবারে সুপার স্টিচ, এগুলোর দাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে?
এগুলো পড়বে যেটা নিবে 500 করে।
এগুলো ফুল স্টিচ। আমি একটা প্রোডাক্ট দেখাই, মনে করেন রাবার, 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 এগুলো কিন্তু লম্বা নেওয়ার কিছু করতে হবে না, এগুলো ফিটিং ভালো হবে।
জাস্ট অসাধারণ প্রোডাক্ট একদম। আচ্ছা,
যারা নিতে চায় পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, তো আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা।
যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা সরাসরি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই অ্যাড্রেসে চলে আসবেন, একবারে দেখে শুনে নিতে পারবেন। আর যদি ভালো কিছু নিতে চান আমার কাছে অবশ্যই অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ।